Laxmi ayurved হাতের কাছে ঔষধের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আয়ুর্বেদ ভেষজ গাছ সম্পর্কে আলোচনা। আজকের আলোচিত বিষয় হচ্ছে তেঁতুল। দেখতে পাচ্ছেন আমি দাঁড়িয়ে আছি তেঁতুল গাছের নিচে। এর পাতাগুলো দেখেন কি চমৎকার। এই তেঁতুলকে ইংরেজিতে মেলানোসেপিয়া পেপেডা বলা হয়ে থাকে। তো এই তেঁতুল একটি ফেবাসিস পরিবারের অন্তর্গত সপুষ্পক উদ্ভিদ। আজকে আপনাদেরকে সেই তেঁতুলের ফুলগুলোকে দেখাবো এখন। দেখুন কি চমৎকার ফুল ধরেছে গাছে। এই তেঁতুল আমাদের উচ্চ রক্তচাপ কমাতে সহযোগিতা করে এবং তেঁতুলে থাকা টার্টারিক অ্যাসিড আমাদের খাবারের হজম করতে সহযোগিতা করে। এছাড়া তেঁতুল আমাদের দেহের হাত পা জ্বলন থেকে কমাতে সহযোগিতা করে এবং তেঁতুল আমাদের সর্দি কাশি রোগ সমস্যা সমাধান করতে সহযোগিতা করে। তো এই ধরনের ভিডিও দেখতে চ্যানেলটির পাশে থাকবেন এবং আরও জানতে কমেন্ট করবেন, লাইক শেয়ার দিয়ে সকলকে দেখার সুযোগ করে দেবেন এবং পরবর্তী ভিডিওতে আমরা যখন তেঁতুলটি গাছে ধরবে সেই তেঁতুলটা আপনাদের সামনে তুলে ধরবো।